স্বাধীন প্রেম, উচ্ছ্বাস, অনুভূতি আমাদের প্রত্যেকের জীবনে থাকে এমন কিছু মুহূর্ত যা হঠাৎ এসে হৃদয়ে ছাপ ফেলে। Love in Vietnam ওই ধরনের গল্প, যেখানে ভালোবাসা শুধু অনুভব করা নয়, সন্ধানও করা এবং কখনো কখনো ছেড়ে দেবার শক্তিও প্রয়োজন হয়। বন্ধুরা, স্বাগত তোমাদের। আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের আলোচিত সিনেমা Love in Vietnam নিয়ে। ছবিটি শুরু হয় পাঞ্জাবের এক তরুণ Manav-কে দিয়ে। সে তখন স্কুলে পড়াশোনা করে আর তার সবচেয়ে ভালো বন্ধু হল সিমরান। সিমরানের বাবা ছিলেন তাউজির ঘনিষ্ঠ বন্ধু। শৈশবেই ঠিক হয়ে গিয়েছিল যে Manav আর সিমি বড় হলে একে অপরকে বিয়ে করবে। কিন্তু দেখা যায় Manav আর সিমি প্রায়ই ঝগড়া করত। তাউজি সবসময় সিমির কথাই বেশি শুনতেন। তাউজি Manav-এর গান গাওয়া একদমই পছন্দ করতেন না। আসলে তিনিও একসময় গান গাইতেন, কিন্তু প্রতারণার শিকার হয়ে গান ছেড়ে দেন। তাই তিনি চাননি Manav গানের জগতে জড়াক। কিন্তু Manav-এর গান গাওয়ার প্রতি প্রচণ্ড ভালোবাসা ছিল। আজও যখন সে গান গাইতে চাইত, সিমি তার নামে তাউজির কাছে অভিযোগ করত। আর তাউজি সিদ্ধান্ত নিলেন Manav-কে ভিয়েতনামে পাঠানো হবে, যেখানে সে কৃষিকাজের একটি কোর্স করবে। ফিরে এসে যেন সে কৃষিকাজে মনোযোগ দেয়। Manav যেতে চাইছিল না, কিন্তু তাউজি ও সিমির চাপে তাকে রাজি হতে হয়। কিছুদিন পর সে জানতে পারে সিমিও তার সাথে ভিয়েতনাম যাচ্ছে। তারা দুজনে ভিয়েতনামে গিয়ে থাকতে শুরু করে, কিন্তু Manav-এর কোর্সে একটুও মন বসছিল না, বরং তারা প্রায়ই পার্টি করত। সিমি Manav-কে পছন্দ করত, কিন্তু Manav তাকে শুধু বন্ধুই ভাবত। একদিন তারা একটি আর্ট এক্সিবিশনে যায়। সেখানে Manav একটি মেয়ের ছবি দেখে মুগ্ধ হয়ে যায়। প্রথম দেখাতেই যেন সে প্রেমে পড়ে যায়, কিন্তু মেয়েটির সম্পর্কে কিছুই জানে না। এরপর প্রতিদিন ক্লাস ফাঁকি দিয়ে Manav সেই গ্যালারিতে গিয়ে ছবিটি দেখত। বন্ধুরা অবাক হয়ে যেত, কারণ Manav এমন এক মেয়ের প্রেমে পাগল যাকে সে কখনো সামনাসামনি দেখেনি। এদিকে তাউজি জেনে যান Manav কোর্সে মনোযোগ দিচ্ছে না, তাই সিদ্ধান্ত নেন তাকে দেশে ফিরিয়ে আনার। সিমিও টিকিট বুক করে। এটা শুনে Manav হতাশ হয়ে যায়, কিন্তু রাজি হয়। ফ্লাইটের আগে এক বন্ধু তাকে জানায় যে মেয়েটির ছবি Manav এতদিন দেখছিল তাকে সে ক্লাবে দেখেছে, সে একজন নৃত্যশিল্পী। এটা শুনে Manav খুশি হয়ে সিমিকে জানায় সে এখনই ফিরবে না। সে সিদ্ধান্ত নেয় আগে কোর্স শেষ করবে, তারপর ফিরবে। তাই সিমিকে বলে সে যেন একাই ভারতে ফিরে যায়। Manav অজুহাতে ক্লাবে যায় এবং অবশেষে মেয়েটিকে সামনে দেখতে পায়। তার নাম Linh। Manav তাকে দেখেই প্রেমে পড়ে যায়। আসলে Linh আগেই খেয়াল করেছিল Manav কিভাবে তার ছবি দেখত। তখন সে অবাক হয়েছিল আর বুঝেছিল Manav তাকে সত্যিই ভালোবাসে। একদিন Manav Linh-কে তার বাড়ি পৌঁছে দেয়। পরদিন Linh তাকে একটি পার্টিতে নিয়ে যায়। সেখানে Manav তাকে চুমু খাওয়ার চেষ্টা করলে Linh রেগে যায়। সে চায়নি এত তাড়াহুড়ো করে সম্পর্ক এগিয়ে যাক। Manav ক্ষমা চায়। এরপর ধীরে ধীরে তারা ভালো বন্ধু হয়ে যায়।
অন্যদিকে সিমি মানবকে স্বপ্নে দেখত। মানবও বুঝেছিল সিমি তাকে ভালোবাসে, কিন্তু সে সিমিকে স্পষ্ট জানিয়ে দেয় সিমি তার ভালো বন্ধু, কিন্তু প্রেমিকা নয়, কারণ তার ভেতরে সেই অনুভূতি নেই। সিমি কষ্ট পেলেও বলে, আমি তোকে ভালোবাসি, এটা আমার সমস্যা, তোকে ভাবতে হবে না। এরপর মানব আর লিন আরও ঘনিষ্ঠ হয়। একদিন তারা পার্টিতে অনেক নেশা করে এবং একে অপরের কাছে আসে, কিন্তু পরের দিন লিন রেগে যায়। এতে মানব হতাশ হয়ে পড়ে। কখনো মনে হয় লিনও তাকে ভালোবাসে, আবার সে দূরে সরে যায়। শেষে মানব বলে, তুই শান্তভাবে ভেবে সিদ্ধান্ত নে আমাদের সম্পর্ক আসলে কি, বলে সে চলে যায়। এরপর লিন ফোন ধরছিল না। মানব চিন্তিত হয়ে তার রুমে যায়। সেখানে জানতে পারে লিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। মানব অনেক যত্ন নেয়, আর এতে লিন বুঝতে পারে মানব তাকে সত্যিই ভালোবাসে। এবার লিনও তার প্রেমে পড়ে যায়। কিছুদিন কেটে যায়। সিমিও বুঝে যায় মানব অন্য কাউকে ভালোবাসছে। তাই সে মনে করিয়ে দেয় তাদের ভারতে ফিরতে হবে, কারণ মানবের ডলির বিয়ে। মানব যেতে চায় না, কিন্তু বাধ্য হয়। লিনকে বলে সে শীঘ্রই ফিরবে। তারা বিশ্বাস করে দূরত্ব কখনো তাদের আলাদা করতে পারবে না। ভারতে ফিরে মানব ডলের বিয়ের কাজে ব্যস্ত হয়, কিন্তু সিমি খেয়াল করে সে সারাক্ষণ লিনের সাথেই কথা বলছে। এতে সিমি একটু হিংসা পেলেও জানে মানবকে জোর করে ভালোবাসানো যাবে না। এই সময় লিন বারবার মানবকে ফোন করছিল, কিন্তু মানবের মোবাইল রুমে পড়ে থাকায় সে ধরতে পারেনি। কিছুক্ষণ পর মোবাইল দেখে কলব্যাক করে, কিন্তু লিন তখন আর ফোন ধরছিল না, মেসেজেরও উত্তর দিচ্ছিল না, যার কারণে মানব খুব চিন্তিত হয়ে পড়ে। সে অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু না লিনের মেসেজ এলো না ফোন। তখন মানব তার এক বন্ধুকে বলে লিনের বাড়িতে গিয়ে দেখে আসতে, কিন্তু সেখানেও তালা ঝুলছিল। এবার মানব আরও অস্থির হয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে আবার ভিয়েতনামে ফিরতে হবে। কিন্তু তাউজি চাইলেন না সে ফিরুক। তাউজি চাইছিলেন মানব দেশে থাকুক, বিয়ের আয়োজন হোক। কিন্তু মানব স্পষ্ট জানিয়ে দিল সে ভিয়েতনামে যাবে। তাউজি তার কথা শুনলেন না, তাই কাউকে না জানিয়ে সে রওনা দিল ভিয়েতনামের পথে। সিমি এটা জানতে পেরে তাকে থামানোর চেষ্টা করে। সে মনে করিয়ে দেয় তাদের পরিবার চায় মানব ও সিমির বিয়ের হোক। কিন্তু মানব স্পষ্ট জানিয়ে দিল, সিমি তুমি আমার খুব ভালো বন্ধু, কিন্তু বিয়ের স্বপ্ন দেখা বন্ধ করো। আমি কখনো বলিনি তোমাকে বিয়ে করব, কারণ তোমাকে শুধু বন্ধু হিসেবেই দেখি। এই কথা শুনে সিমির হৃদয় ভেঙে যায়। অন্যদিকে মানব ফিরে আসে ভিয়েতনামে। সে খোঁজ নিতে শুরু করে লিনের। যেখানে লিন থাকত সেখানে যায়, কিন্তু লিন নেই। মানব দিশাহারা হয়ে পড়ে। তার কাছে লিনের কোনো ছবি নেই, কিচ্ছু নেই যেটা দিয়ে খুঁজে বের করবে। তবুও সে হাল ছাড়ে না, দিনরাত খুঁজতে থাকে লিনকে। এভাবেই কেটে গেল পাঁচ মাস, তবু লিনের কোনো খোঁজ পাওয়া যায়নি। খবর পর্যন্ত ছাপা হল পত্রিকায়, এক ভারতীয় ছেলে তার প্রেমিকাকে খুঁজছে। কিন্তু লিন মানবের সামনে আসেনি।
Manav ভেঙে পড়লেও থামেনি। তবে এটা দেখে সিমি আর তাওজির খুব কষ্ট হচ্ছিল। একদিন সিমি মানবের কাছে আসে। তার অবস্থা দেখে মায়ায় ভরে ওঠে মন। সে মানবকে বোঝায়, তুমি এগিয়ে যাও, এভাবে কারো জন্য জীবন আটকে রেখো না। কিন্তু মানবের পক্ষে এটা সম্ভব হল না। সে আবার সিদ্ধান্ত নিল লিনকে খুঁজবে। তখন সিমি বলে, তুমি একা যাবে না, আমি তোমাকে সাহায্য করব। মানব অবাক হয়, কিন্তু তারা দুজনে মিলে ঠিক করে নিল ভিয়েতনামেই থাকবে, কাজ করবে আর লিনকে খুঁজবে। মানব গান গাইতে শুরু করে এক আত্মীয় রেস্তোরাঁয়। সিমি সেখানে রাঁধুনি হয়ে যায়। মানবের গান ক্রমেই জনপ্রিয় হতে লাগল। সময় পেরিয়ে গেল আট বছর। আট বছরে মানব বিখ্যাত হয়ে গেল। তার সাক্ষাৎকার পত্রিকায় ছাপা হল। কিন্তু তবুও লিনের কোনো খোঁজ মেলেনি। মানব ভেঙে পড়লেও থামেনি। তবে এটা দেখে সিমি আর তাওজির খুব কষ্ট হচ্ছিল। একদিন সিমি মানবের কাছে আসে। তার অবস্থা দেখে মায়ায় ভরে ওঠে মন। সে মানবকে বোঝায়, তুমি ভালো জীবনের অধিকারী, এটা মনে রেখো। তবে মানব সেটা সুদ বললেন না। একদিন মানব ফোনে তাওজির সাথে কথা বলে। তাওজি বোঝান, সিমি তোকে সবসময় ভালোবেসেছে, এত বছর ধরে অপেক্ষা করছে, তুই যদি ওকে বিয়ে করিস তোর জীবন সুখের হবে। এই কথা শুনে মানব ভাবনায় পড়ে যায়। সে দেখে সিমির কত স্বপ্ন ছিল যা তার কারণে পূরণ হয়নি। তাই একদিন সে সিমিকে বিয়ের প্রস্তাব দেয়। সিমি আনন্দে ভরে ওঠে। পরিবারের সবাই খুশি হয়ে প্রস্তুতি নিতে লাগল। তাদের বিয়ের দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নৃত্যশিল্পী ডাকা হয়েছিল, আর সেই নৃত্যশিল্পীদের মাঝেই হাজির হল লিন। মানব স্তব্ধ হয়ে গেল। লিনও মানবকে দেখে চলে যেতে লাগল, কিন্তু মানব তাকে থামাল। সে জিজ্ঞেস করল, তুমি হঠাৎ কোথায় হারিয়ে গেলে? তখন লিন জানান, তার মাই সম্পর্ক মানতে রাজি ছিলেন না। তিনি চাইতেন লিন যেন একজন ধনী ও সুদর্শন ভিয়েতনামি ছেলেকে বিয়ে করে। তাই লিন বাধ্য হয়। ঠিক তখনই লিনের মেয়ে সেখানে আসে। মানব অবাক হয়ে যায়। লিন স্বীকার করে, হ্যাঁ মানব, এই মেয়েটির বাবা তুমি। কিন্তু শর্ত দেয় মেয়েটি যেন কাউকে না বলে। কিন্তু সিমি সব শুনে ফেলেছিল। আমরা তখন জানতে পারি, যখন মানব ডলির বিয়েতে ব্যস্ত ছিল তখন লিন বারবার ফোন করছিল। সেই সময় সিমি ফোন ধরে তাকে ভুল বোঝায়, বলে, মানবের মায়ের শেষ ইচ্ছা ছিল আমাদের বিয়ে, তুমি মাঝে এসে সব নষ্ট করছ। এই কথায় ভেঙে পড়ে লিন। সে প্রতিজ্ঞা করে, আমি আর কখনো তোমাদের মাঝে আসব না। এই কারণেই মানব যতই খুঁজেছে লিনকে পায়নি, কারণ লিন ইচ্ছে করে দূরে সরে গিয়েছিল। বিয়ের আগের দিন সিমিও বুঝতে পারে মানবের হৃদয় এখনও লিনের স্থান, আর লিনও মানবকে ভালোবাসে। তাই সবাইকে জানিয়ে দিল লিনের মেয়ের বাবা আসলে মানব। এতে মানবও স্তব্ধ হয়ে গেল। সে কিছুই জানত না। সাথে জানল সব ভুল বোঝাবুঝি তৈরি করেছিল সিমি। তবুও মানব সিমিকে ক্ষমা করল, কারণ সে জানে ভালোবাসায় মানুষ ভুল করেই ফেলে। সিমিও শুধু ভালোবেসে সব করেছিল।
শেষমেশ Manav আর Linh একসাথে হল, তাদের বিয়ে হল, আর এখানেই শেষ হলো সিনেমার গল্প। Rupkothar Frame-এর পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার শুধু আপনাদের জন্য, Rupkothar Frame-এ।